আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সেলফিনের মাধ্যমে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাড করবেন, মানে ইসলামী ব্যাংকের আপনার যে অ্যাকাউন্টটি আছে সেটি কিভাবে সেলফিনের মাধ্যমে অ্যাড করে নেবেন। বন্ধুরা, আমরা অনেকে সেলফিন ব্যবহার করি, কিন্তু সেলফিন শুধু সেলফিন থাকলে হবে না, এখানে কিন্তু আপনার অ্যাকাউন্টটা অ্যাড করতে হবে। অ্যাকাউন্টটা যদি অ্যাড করেন তাহলে এখান থেকে আপনি বিভিন্ন ধরনের লেনদেন করতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে অতি সূক্ষ্মভাবে দেখিয়ে দিব সেলফিনের ভিতর আপনার অ্যাকাউন্টটা অ্যাড করে আপনি এখান থেকে সেন্ড মানি করতে পারবেন, আদার্স ব্যাংকে লেনদেন করতে পারবেন, বিকাশে টাকা নিতে পারবেন, বিল পে করতে পারবেন। আপনার অ্যাকাউন্টে কখন কত টাকা ঢুকছে এবং কত টাকা বের হচ্ছে সেটিও এটির মাধ্যমে আপনি দেখতে পারবেন। মোট কথা হচ্ছে আপনার ব্যাংকের স্টেটমেন্টও আপনি চাইলে আপনার অ্যাকাউন্টটা এখানে অ্যাড করে আপনি সব কিছু নিতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে এখন চলে যাব আমরা মূল ভিডিওতে। এবং ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা আমার চ্যানেলটিতে এখনও নতুন অথবা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন, এখনও সাবস্ক্রাইব করে দিন। চলুন শুরু করি।
সেলফিনের ভিতর যদি আপনারা আপনাদের অ্যাকাউন্টটা অ্যাড করতে চান, সেক্ষেত্রে আপনারা প্রথমে সেলফিনটা লগ ইন করে প্রবেশ করবেন। লগ ইন করে প্রবেশ করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। আমার এখানে যেমনটি দেখতেছেন এরকম একটি ইন্টারফেস আসবে। এটি আসার পর আপনারা এখানে দেখেন একটা ব্যাংক এসি নামে অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে approve bank account not found এরকম লেখা দেখবেন। তো আপনি এখান থেকে নিচে যে প্লাস চিহ্ন আছে এখানে একটা ক্লিক করবেন। প্রথমে এখানে আপনি আপনার এখানে যে তিনটা ঘর আছে, প্রথমে আপনি আপনার নামটা দিবেন, যেভাবে আপনার এনআইডি কার্ড আছে, মানে অ্যাকাউন্ট খোলার সময় যেভাবে দিয়েছেন আর কি, সেভাবে এটা দিবেন। তারপরে এখানে আপনার বার্থ অফ ডেটটা দিবেন, মানে আপনার জন্মসালটা এখানে দিয়ে দিবেন। তো এটা একটু অন্য প্রসেসের, আপনারা এইভাবে করে নেবেন। এখানে আমি প্রথমে জানুয়ারি মাস, এরপরে এদিক থেকে আমার এটা করে দিব, এরপরে আপনার জন্মসালটা এখানে ওকে করে দিবেন। এই দিক এরকম করে চেপে ধরে নিচের দিকে টানবেন, হয়ে যাবে দেখবেন। এটাকে একটু ড্রাগ করে আপনার জন্মসালটা এভাবে সিলেক্ট করে দিবেন, যদি উপরে তোলা প্রয়োজন নিচ এভাবে ড্রাগ করে আপনি আপনার জন্মসালটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। হ্যাঁ, এরপর এখানে যে ডান লেখা আছে ডানে ক্লিক করবেন। এরপর এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন। অ্যাকাউন্ট নাম্বারটা এখানে প্রথমে 2050 দেওয়া আছে, আর বাকি নাম্বারগুলো এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখানে সাবমিট বাটনে একটা ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার পর আপনার এখানে একটা ওটিপি আসবে, ওটিপিটা আপনাকে এখানে দিতে হবে।
ওটিপি যদি অটো বসে তো বসবে, না হলে আপনি এখান থেকে এটা দেখে নেবেন, দেখে এখানে যে ঘরগুলো আছে এখানে বসিয়ে দিবেন ওটিপিটা। ওটিপিটা বসার পর এখানে আপনারা সাবমিটে ক্লিক করবেন। এখন আমাদেরকে এখানে বলতেছে you need to verify your account further to ensure security, please visit nearest Islami Bank branch or call above number. মানে এখানে একটা যে নাম্বার আছে আপনাদের 16 2 59 যেটা আছে, এটাতে আপনাদেরকে কল দিতে হবে। আর আপনার পাশে যদি কোনো ব্রাঞ্চ থাকে সেক্ষেত্রে ব্রাঞ্চে গেলেও হবে। আপনি এখানে যেহেতু অ্যাকাউন্টটা অ্যাড করবেন, আপনি একটা হেল্পলাইনে একটা ফোন দেন, ফোন দিয়ে আপনার তথ্যগুলো বলেন। তো আমরা এখন এখানে চেক করে দেখবো আমাদের অ্যাকাউন্টটা আসলে কি অ্যাড হয়েছে কিনা। তো এখান থেকে আমরা কি করতে পারি, এখান থেকে ফান্ড ট্রান্সফারে ক্লিক করি, আইবিবিএল অ্যাকাউন্টে ক্লিক করি, এরপরে এখানে অ্যাকাউন্টের ঘরটাতে একটা ক্লিক করব। এখানে কোনো অ্যাকাউন্ট এখনও অ্যাড হয়নি। এটি যদি অ্যাড হয় সেলফিনের মাধ্যমে তাহলে আমরা সব কিছু করতে পারবো। তো আমরা এখন এটা অ্যাড করার জন্য প্রথমে তো আমাদেরকে হেল্পলাইনে ফোন দিতে হবে। আমাদের এখানে কোনো অ্যাকাউন্ট নাই, অ্যাপ্রুভেড কোনো ব্যাংক অ্যাকাউন্ট নেই। আমরা হেল্পলাইনে এখন ফোন দিব, হেল্পলাইনে ফোন দিয়ে ওনাদের থেকে এটি অ্যাড করে নিব। তো আমি হেল্পলাইনে কল দিলাম, কল দেওয়ার পর ওনারা আমার কাছ থেকে আমার বিভিন্ন তথ্য জানতে চাইছে, আমি তথ্যগুলো দিলাম। দেওয়ার পর ওনারা আমার অ্যাকাউন্টটা এখানে অ্যাড করে দিছে। আমি ওনাদের সাথে অনেকক্ষণ কথা বলছি।